দেখো আজকে আমরা শিখব কি করে মুখে মুখে সব অঙ্কগুলো করা যায়, মানে এক দু লাইনের মধ্যেই করা যায়। প্র্যাকটিসের দরকার, কিন্তু তবুও আমি আজকে দেখাবো কি করে কোয়েশ্চেন পেপারের ওপরেই অঙ্কগুলো সলভ করলেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কোয়েশ্চেন যেখানে থাকবে সেখানেই সলভ করো, তাহলে সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাবে, পাতা এদিক ওদিক করতে হবে না, সময়টা নষ্ট হবে না, ঠিক আছে? যেমন ধরো আমি সলভ করেছি, এই দেখো এক দু লাইনের মধ্যে মধ্যে, যেমন এটা বুঝিয়েছি, এটা বুঝিয়েছি, এগুলো। যদি তোমরা কেউ বলো যে না শুধু আমার এই সলিউশন পিডিএফটাই চাই, তবে ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, ওখান থেকে ক্লিক করে দেখে নিতে পারো, ঠিক আছে? আজকের অঙ্কগুলো দেখে নাও কী করে করেছি। দেখো কি বলছে, sum of three consecutive even numbers 54, find the least among of them. তিনটি যুগ্ম সংখ্যা, যুগ্ম সংখ্যা মানে কি? জোড় সংখ্যা। জোড় সংখ্যা একটা ধরো এক্স, আর একটা কত হবে? আর একটা হবে তাহলে এর থেকে বড় 2, আর একটা কত হবে এর থেকে বড় 2, মানে এক্স প্লাস 2 প্লাস 2 মানে কি 4। তাহলে এই তিনটির যোগফল হচ্ছে কত দেওয়া আছে 54। কী করবো 3x, আর এখানে 4 2 6, এই প্লাস 6টাকে ওইদিকে নিয়ে চলে যাও, তাহলে 54 মাইনাস 6 মানে কত 48, তাহলে এক্স হচ্ছে 16, এই 16ই তো হচ্ছে আনসার, তাহলে অপশান ডি হচ্ছে আনসার। দেখো যোগ করতে বলেছে সরলতম মান, এখানে 0.2 0.2 মানে কি 0.4, এদিকে কিছু নয় মানে কি 0, আমি 0টা কেন নিলাম পরে বোঝাচ্ছি। দেখো আগে ভাগ করতে হয়, ভাগটা করলে কি হবে কেটে যাবে, দিয়ে 1 শুধু থাকবে, এই 1-এর সাথে মাল্টিপ্লাই হবে কত 0.2 ইন্টু 0.2 মাল্টিপ্লাই করলে কি হবে 0.04। কেন? এই দেখো 0.2 0.2, তাহলে 2 দুগুণে 4, ঠিক আছে। এইবার পয়েন্টের পরে কটা সংখ্যা আছে দেখো, একটা দুটো, তাহলে পয়েন্টের পরে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, আর সামনে 0 বসবে। আর একভাবে বলা যায় 0.2 ইন্টু 0.2, তো তাহলে 0.2 থেকে পয়েন্ট উঠে নিলে নিচে 10, পয়েন্ট উঠে নিলে নিচে 10, তাহলে কত হবে 2 দুগুণে 4, 4 বাই 100 মানেই হচ্ছে 0.04। তাহলে দেখো 0.40 মাইনাস, তাহলে 0.40 মাইনাস 0.04, এটাই তো হচ্ছে 0.36, তাহলে অপশান ডি হচ্ছে আনসার। 10 টাকায় 11টি আপেল কিনে, মানে 11টি আপেলের সিপি হচ্ছে 10 টাকা, আর 11 টাকায় 10টি আপেল বিক্রি করে। দেখো 10টি আপেল 11 টাকায় বিক্রি করছে, তাহলে 11টি আপেল আমি ইনিশিয়ালি কিনেছিলাম, তাহলে 11টি আপেল ক টাকায় বিক্রি করবে? 11 বাই 10 ইন্টু 11 মানে হচ্ছে 121 বাই 10, এটা মানে কত 12.1। তাহলে দেখো 11টি আপেল বিক্রি করছে, সেলিং প্রাইস কত 12.1, তাহলে ওর লাভ কত 12.1 থেকে 10 বাদ দিলে কত 2.1, কতর মধ্যে ইনিশিয়ালি সিপি কত ইন্টু 100, কেটে গেল, 0.1 ইন্টু 10 মানেই হচ্ছে 21%। তাহলে অপশান কী হচ্ছে, এটা প্রফিট হচ্ছে তো, তাহলে 21% প্রফিট। কী বলছে, find the smallest number which when divided by 57, 76, 190 leaves the remainder 1 in each case. আমার এদের এলসিএম বার করতে হবে। এলসিএমটা কী করে বার করবে? আমি যদি পাতিভাবে করি 6 190, দেখো 19 দিয়ে করো 19 3 57, 19 4 76, 19 10 90, আবার 2 দিয়ে করো 3, 2 2 4, 2 5 10, 5 2 10, 10 3 30, 30 দোকানে 60, 60 ইন্টু 19 মানে হচ্ছে 1140। কিন্তু আমার প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকছে মানে কি +1, তাহলে 1141 option B. A B 2:3, B is to C 4:5। আচ্ছা এখানে দেখো, এখানে বি এর ভ্যালু 3, এখানে বি এর ভ্যালু কত 4। এই দুটোকে ইকুয়াল করলে কী হবে, এটাকে এর সাথে গুণ করো, এটাকে এর সাথে গুণ করো, তাহলে এখানে যদি 4 দিয়ে মাল্টিপ্লাই করো তাহলে কত হচ্ছে দেখো, তাহলে কী হবে, এ এর ভ্যালু 8 আর 4 3 12, বি এর ভ্যালু 12, আর এখানে আবার 3 দিয়ে গুণ করো, ঠিক আছে, তাহলে 3 4 12 মানে বি এর ভ্যালু 12 আর 3 5 15, সি এর ভ্যালু 15। আর কি করার দরকার আছে, 8 12 15 একটাই তো আছে, অপশান এ। আর বাকিটা করেই দেখো না, সময় নষ্ট করার কোনো দরকার নেই। একটি নৌকা 3 ঘন্টা স্রোতের প্রতিকূলে মানে স্রোতের বিপরীত দিকে 9 কিলোমিটার আসতে পারে, আর স্রোতের অনুকূলে মানে স্রোতের দিকে 18 কিলোমিটার যেতে পারে। কেন বেশি যেতে পারছে দেখো, নৌকোর গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ দুটোই অ্যাড হচ্ছে। তাহলে দেখো বোট প্লাস স্ট্রিম মানে স্রোত প্লাস নৌকো, এরা হচ্ছে 18 কিলোমিটার যাচ্ছে কত ঘন্টায়, 18 কিলোমিটার 3 ঘন্টায় যাচ্ছে, মানে কি 6 কিলোমিটার পার আওয়ার, তাহলে 6। আর প্রতিকূলে মানে বিপরীত দিকে 9 কিলোমিটার মানে বোটের স্পিড মাইনাস স্ট্রিমের স্পিড। দেখো বোটের স্পিড বেশি না হলে পারে তো স্রোতের বিপরীত দিকে আসতে পারবে না, কারণ স্রোত ঠেলে নিয়ে চলে যাবে। তাহলে বোটের স্পিড বেশি হতে হবে, তাহলে তো স্রোতের বিপরীত দিকে আসতে পারবে। তাহলে দেখো 9 কিলোমিটার 3 ঘন্টায় মানে কি 3 কিলোমিটার পার আওয়ার, তাহলে কী হলো 3। এবার কিসের চেয়েছে, নৌকোর গতিবেগ চেয়েছে, তাহলে অ্যাড করে দাও, এই দুটো অ্যাড করলে কী হবে 2b, এটা কেটে যাবে, আর এটা হচ্ছে কত হবে 9, তাহলে বোটের হচ্ছে 9/2, 9/2 মানে 4.5 কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে আনসার বি। যদি কোনো আসল চক্রবৃদ্ধি হার সুদে 3 বছরের সুদে আসল, আচ্ছা আমরা এমনি ফর্মুলাটা তো এটা জানি, এ মানে এটা হচ্ছে সুদে আসল, তারপরে প্রিন্সিপাল 1 প্লাস আর বাই 100, এখানে হচ্ছে টাইম। তাহলে 27 গুণ হবে কিসের, সুদে আসলে 27 গুণ হবে মানে 27 পি হবে, is equal to P 1 plus আর এর ভ্যালু জানি না 100, আর টাইম হচ্ছে 3 বছর, দেখো পি পি কেটে যাচ্ছে, আর 27 মানে কি 3 cube is equal to 1 plus R by 100। দেখো পাওয়ার সেম হলে পরে কী হবে, বেসগুলো ইকুয়াল হবে, তাহলে 3 is equal to 1 plus R by 100, তাহলে এটা ওয়ানটাই দিয়ে গেলে কী হবে 2 is equal to R by 100, মানে আর is equal to কত 200%, তাহলে অপশান ডি হচ্ছে আনসার। এটা 200 মিটারের প্রতিযোগিতা, এই ঘন্টায় 5 কিলোমিটার বেগে যায় দৌড়ায়, বি যখন 8 মিটার এগিয়ে তখন এ দৌড় শুরু করে, তবুও বিকে 8 সেকেন্ডে পরাজিত করে, বি এর গতিবেগ মিটার পার সেকেন্ডে নির্ণয় করো। ধরো এটা হচ্ছে আমার 200 মিটার, এই 200 মিটারের রেসে এখান থেকে বি দৌড়াচ্ছে, দেখো এইটুকু 8 মিটার, 8 মিটার আগে বি, এবার এখান থেকে এইটুকু এ দৌড়াবে, এ দৌড়াবে 5 কিলোমিটার পার আওয়ারকে আমি মিটার পার সেকেন্ডে করো, তাহলে 5 ইন্টু 5/18 মানে 25/18, তাই তো? এটা হচ্ছে মিটার পার সেকেন্ড। এবার হচ্ছে ব্যাপারটা যে এইটুকু হচ্ছে আমার 200 মিটার, 200 মিটার আমি দেখো 200 মিটার, তাহলে 25/18, 25 8 200, 18 ইন্টু 8 144, তাহলে এত সেকেন্ডে পৌঁছে গেছে। এ 144 সেকেন্ড লেগেছে 200 মিটার পার করতে, কিন্তু বি এইটুকু পার করতে 144 প্লাস 8 সেকেন্ড মানে আরও বেশি সময় লেগেছে। মানে দেখো, কারণ এ তো আগেই পৌঁছে গেছে 8 সেকেন্ড আগে, তাহলে 144 প্লাস 8 মানে 152 সেকেন্ডে বি পৌঁছাচ্ছে। তাহলে বিকে 152 সেকেন্ড লাগছে কতটুকু? এইটুকু যেতে। তাহলে এইটুকু তো হচ্ছে 192, কারণ 200-র মধ্যে এই 8 মিটার তো আগেই ও এত দূর চলে এসেছিলো, তাহলে এখান থেকে এইটুকু 192, তাহলে 192 বাই 152, 8 দিয়ে কাটো, 8 1 8, 8 9 72, আর 8 দুগুণে 16, 8 4 32, তাহলে 24/19 মিটার পার সেকেন্ড। তাহলে অপশান বি হচ্ছে আনসার। 10,000 টাকা 3 বছরে 10% কম্পাউন্ড ইন্টারেস্ট, মানে সুদে আসলে কত টাকা? দেখ আমরা এটা জানি তো, A is equal to P 1 plus R by 100, এখানে 10,000 প্লাস 10 বাই 100 মানে কি 0 0 কেটে যাচ্ছে, মানে 1/10, 1/10, এটা 3 বছর, 10 একে 10 আর 1 11, তাহলে দেখো 11 ইন্টু 11 ইন্টু 11 বাই একটা 10, দুটো 10, তিনটে 10, তিনটে জিরো কেটে গেলো, এখানে তিনটে জিরো কেটে গেলো, মানে কি 11 11 121 ইন্টু 11 মানে হচ্ছে 1331, এখানে একটা জিরো আছে, তাহলে এটাই হচ্ছে আমার সুদে আসল। কোথায় আছে? Option D. এটা আরেকভাবে করা যায়, 10% মানে হচ্ছে 1-এর 10, তাহলে 10% প্রথম বছরে বেড়েছে, তাহলে 10টা 1 বেড়েছে মানে 11 হচ্ছে, পরের বছর আবার 11 হচ্ছে, তারপরের বছর আবার 11 হচ্ছে, তাহলে এবার গুণ করো 1000, আর এটা কত 1331, এটা হচ্ছে আমার সুদে আসল মানে এর ভ্যালু, আর এটা হচ্ছে আমার প্রিন্সিপাল। এই 1000-এর ভ্যালু আমার দেওয়া আছে কত? 10,000, মানে একটা জিরো এক্সট্রা দেওয়া আছে, তাহলে এখানে একটা জিরো এক্সট্রা গুণ করে দাও। এটা হচ্ছে সহজ পদ্ধতি, এটা হচ্ছে আমার লং পদ্ধতি। কোনো বস্তুর ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 10:11, ধরো এটা হচ্ছে আমার ক্রয় মূল্য, এটা হচ্ছে আমার বিক্রয় মূল্য, তাই তো? তাহলে এটা বিক্রয় মূল্য মানে কি আমার ক্রয় মূল্য বাদ যাবে এখান থেকে, তাহলে 10 বাদ দাও, তাহলে কি 1-এর 10 হচ্ছে আমার লাভ, এটা ইন্টু 100 করো, 10% লাভ।
মানে 10-এ 1 লাভ মানে কি 10%ই তো লাভ। এ বি সি বয়সের অনুপাত 5 8 9, যদি এ ও সি এর বয়সের সমষ্টি মানে এটা আর এটা, তাহলে কত দেখো 5 + 9 14 এক্স, মানে কিছু এটা ডাইরেক্ট বার করা যাবে না, ওই জন্য এটাতে এক্স নেওয়া যায়, মানে is to থেকে বার করলে পারে প্রত্যেকটাতে সেম গুণ হবে, তাহলে এখানেও এক্স এখানে এক্স, তাহলে 5x + 9x মানে 14x, এটা তাহলে 14 4 56, তাহলে এক্সের ভ্যালু 4। বি এর বয়স কত, তাহলে বি এর বয়স হচ্ছে 8x, মানে কি 8 × 4 32, অপশন বি। দেখো এরকম ব্যাপারটা 0.07 × 0.07, এখানে দেখো এটা উঠিয়ে দিলে এখানে দুটো জিরো, এটা উঠিয়ে দিলে এখানে দুটো জিরো, তাহলে দেখো 7 7 49, আর নিচে হচ্ছে 4টে জিরো, তাই তো? তাহলে তো আমার এটা আসছে, এটা উঠিয়ে দিলে পরে এখানে 4টে জিরো হচ্ছে, এটা আমার কেটে দিলে কত হবে 0.07, আর 0.07 + 0.02 মানে হচ্ছে 0.09। এবার 0.09 মানে হচ্ছে 9/100, তাহলে 9/100 মানে কি 3/10, রুটের বাইরে আসলে পরে 3/10 মানে হচ্ছে 0.3, তাহলে অপশান ডি হচ্ছে আনসার। এটা নেই মানে কি নিচে 100, নিচে 100 মানে কি এটা 1/10 মানে হচ্ছে 0.1, এটা মানে কত তাহলে প্লাস 0.9, 9 9 81, এটা হচ্ছে 11, তাহলে প্লাস 1.1, 11 121, এটা হচ্ছে কত 4টে জিরো আছে মানে কি 0.03। একটু আগে ভেঙে দেখালাম, যদি বলো ভেঙে দেখাতে তাহলে আমি দেখাচ্ছি। এটা দেখো 9 বাই একটা দুটো জিরো আরও দুটো জিরো, আমি আলাদা করে লিখলাম, এই 9টাকে আলাদা করে লিখো 3 × 3, তাহলে এদেরকে রুটের মধ্যে রাখলে পরে কী হবে একটা 3/100 বেরোবে, একটা 3/100 মানে কি 0.03, এটাই ডাইরেক্ট এখানে লিখেছি। তাহলে এগুলোকে অ্যাড করো এবার, 1 আর 9 10 মানে 1, আর এখানে 1 অ্যাড হচ্ছে, তাহলে 2.1.03 মানে 2.13। দুটি সংখ্যার অনুপাত 10 ও 7, তাদের পার্থক্য 105। দেখো এই দুটো সংখ্যার পার্থক্য যখন is to থেকে বার করবে তখন প্রত্যেকটাতে সেম গুণ হবে, মানে 10x, extra যদি একটা কোনো নাম্বার হয় তাহলে আরেকটা 7x, এদের পার্থক্য বলেছে আমাকে 105, তাহলে এদের পার্থক্য কত 3x is equal to কত 105, এক্স তাহলে 35। এবার কি বলেছে সংখ্যা দুটির সমষ্টি কত, তাহলে এই দুটোকে অ্যাড করো মানে কি 17x, এই 17x মানে কি 17 × 35, এটা এইভাবে ভাবো 30 ইন প্লাস 5 মানে 35, এটা এইভাবে ভাবো তাহলে তাড়াতাড়ি করতে হবে। দেখো 17 3 51 মানে 510, 510 আর 17 5 85, 595। এই একটি কাজ 12 দিনে করতে পারে। বি এ চেয়ে 60% বেশি দক্ষতা, এ যদি হয় 100% দক্ষতা তাহলে বি এর হচ্ছে 160, তাহলে এই 100% দক্ষতা 12 দিনে করতে পারে, তাহলে কাজটা টোটাল আমার এরকম না 12 দিনে 100% দক্ষতা নিয়ে করছে, তাহলে টোটাল কাজের ভ্যালু এটা, বি এর কাজের দক্ষতা হচ্ছে 160%।
তাহলে 160% দিয়ে ভাগ করো, এটা কেটে যাচ্ছে 0 0, 4 4 16, 4 3 12, তাহলে ওপরে 30, 30 বাই 4 মানে হচ্ছে 4 7 28, 2 বাসছে নিচে 4, এটা এটা কেটে যাবে মানে কি 7.5, তাহলে অপশান এ হচ্ছে আনসার। পরের 15টা কোশ্চেন আবার আর একটা ভিডিওতে করবো, কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.